আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Bangladesh এর গ্রাম এবং ফসলের ক্ষেত সৌন্দর্য এক অনন্য প্রাকৃতিক ঐশ্বর্য। এই সৌন্দর্য শুধু চোখের আরামে নয়, হৃদয়ের প্রশান্তিও এনে দেয়।
সবুজে ঘেরা পরিবেশ।
গ্রামগুলো ঘন সবুজ গাছপালায় ঘেরা। বাঁশবন, নারিকেল গাছ, তাল গাছ, সুপারি গাছ ইত্যাদি প্রকৃতিকে করে তোলে নয়নাভিরাম। মাটির ঘর, খড়ের চাল, কাঁচা রাস্তা, সব মিলিয়ে একটি শান্ত নীরব প্রকৃতি। শহরের কোলাহল থেকে দূরে এই পরিবেশ মানুষের মনে প্রশান্তি আনে।
ঘুম ভাঙে পাখির ডাকে।
আর পাশে বয়ে যাওয়া নদীর স্রোতের শব্দে প্রকৃতির এক নিবিড় আলিঙ্গন। ধান পাকার সময় যখন পুরো মাঠ সোনালি রং ধারণ করে, তখন দৃশ্যটি যেন এক জান্নাতি চিত্র। আলু, সরিষা ও অন্যান্য ফসল, সরিষা, হলুদ ফুলের ঢাকা মাঠ, আলু, সবুজ গাছ কিংবা পেঁয়াজ ও রসুনের সারি সব মিলিয়ে এক বর্ণীয় চিত্রকল্প তৈরি করেন। চাষাবাদের সময় শ্রমিকদের দৃশ্য, কৃষকদের ঘাম ঝরানো পরিশ্রম, মাঠে লাঙ্গল দিয়ে গরু টানা, সেচ দেওয়ার কাজ, এসব গ্রাম বাংলার জীবন্ত সৌন্দর্য। এ সৌন্দর্য কেন বিশেষ? এটি প্রাকৃতিক ও নিখাদ। মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক এখানে দৃশ্যমান। এ সৌন্দর্য কেবল দৃঢ়তা নয়, অনুভূতিরও। সবুজে ঢাকা সোনার বাংলা, পাখির ডাকে ভোর হয় জাগা, নরম মাটির স্নিগ্ধ হাওয়া, মায়া মাখা আকাশ পায় চাওয়া।
I'm here.
ধানের শীষে হেলে পড়ে বায়ু, শিশির ভেজা মাঠ যেন কায়ু। সকালবেলা হাল চাষের নামে গরু আর কৃষক সমান প্রাণে। লাঙ্গল চোখে আশা, একটু রোদে রোদ মেখে বাসা, ফসল ফলায় ঘামের জল, তৃপ্তি মেলে সেই পরিশ্রম।
মাটির ঘরে শান্তি থাকে, ছাদের আলো উঠানে নাকে। এই যে আমার দেশপ্রেম, বাংলার গ্রাম হৃদয়ের ভ্রমণ নেম।
সবুজ ঢাকা সোনার বাংলা, পাখির ডাকে ভোর হয় জাগা, নরম মাটির স্নিগ্ধ হাওয়া, মায়ায় মাখা আকাশ পায় চাওয়া। ধানের শীষে হেলে পড়া বায়ু, শিশির ভেজা মাঠ যেন কায়ু। সকালবেলা হাল চাষের নামে গরু আর কৃষকের সমান প্রাণে। কাঁধে লাঙ্গল, চোখে আশা, একটু রোদ মেখে যায় বাসা। ফসল পাওয়া ঘামের জলে, তৃপ্তি মেলে এই পরিশ্রমে। সরিষা হলুদ পাটের সবুজ, চোখ জোড়ায় রঙের যেন রমণী রূপের যুগ। শাপলা ভরা পুকুর পাড়ে, বাঁশের সাঁকো দুলে দুলে হাওয়া আদরে। চুলে খোপা বেঁধে মাঠে নামে নারী, তার চোখে ধরা দেয় জীবন বাড়ি। এক হাতে কাস্তে, আরেক হাতে ধান, সেও তো বাংলার কৃষাণী প্রাণ।
সন্ধ্যার বাতি জ্বলে উঠলে চুলার ধোঁয়া ঘ্রাণে মিশে, ভাতের গন্ধ ঘিয়ের ছোঁয়া, মায়ের মুখে শান্তি চিরন্তন ভুয়া। চাঁদের আলো খেলে খেতে, জোনাকিরা জ্বলে রাতের ফেতে, ঘুঘু ডাকে দূর গ্রামের কোণে, মাটির ঘরে গান বাজে স্বরবর্ণ টোনে।
এই তো আমার বাংলার ছবি, এই যেন প্রেম, প্রার্থনা আর রবি। শুধু ফসল নয়, এ মাটিতে বাঁচে ভালো আশা আর মানুষের ভাগ্যে আছে।
শরতের শেষ দিকে গ্রামটির নাম শামুকসার।
মাঠ জুড়ে ধানের শীষগুলো তখন সোনালি হয়ে উঠেছে। মৃদু বাতাস লাগে যে যেন ধুলো হয়ে ওঠে সারা প্রান্তর। ঠিক ঢেউ খেলার সূচনা সমুদ্র এই গ্রাম। সেই গ্রামে থাকে ছোট এক ছেলে, রিয়াদ।
বয়স মাত্র বারো। বাবা হারিয়েছে ছোটবেলায়, মাই একমাত্র ভরসা। মা রোজ সকালে উঠে যান অন্যের জমিতে কাজ করতে, আর রিয়াদ স্কুলে যায়। তবে ছুটির দিন মানেই তার সারা সময় কাটে ফসলের মাঠে, নদীর ঘাটে কিংবা গরু চড়াতে গিয়ে বাঁশঝাড়ের নিচে।
রিয়াদ দেখল তার মায়ের চোখে চিন্তার রেখা।
মা বলল, এইবার যদি ফসল ঠিক মতো না হয়, তাহলে তো শীতের বাজারে চাল কিনতেই পারবো না। রিয়াদ কিছু না বলে পরদিন ভোরে উঠে হাল ধরল। নিজের জমি নেই, কিন্তু এক চাচার জমিতে সে মায়ের সঙ্গে কাজ করতে লাগলো। গরু টেনে জমি চাষা, চারা রোপণ, পানি সেচ, যা পারছে তাই করছে। দিন যায়, মাস যায়, ধান বড় হতে থাকে, মাঠ সোনালি হতে থাকে। মা বলল, দেখিস রিয়াদ, এই মাটি কখনো কাউকে ঠকায় না। ফসল কাটার দিন এলো। সেই দিন সকালে রিয়াদ ছুটে মাঠে গেল। দুহাত ধান কেটে হাসি মুখে মাকে দেখিয়ে বলল, মা।
মা দেখো, এই মাটির ঘ্রাণে তোমার হাসি ফুটবে।
তারপর হলো কি জানো? ফসল গড়ে উঠল। মা আর রিয়াদের ঘরে প্রথমবারের মতো চালের ভার ভরে উঠল। বাজারে কিছু আলু, ডালও কেনা গেল। সেদিন রাতে তারা দুজন একসাথে উঠানে বসে খাচ্ছিল। আকাশ জোড়া তারা ছড়িয়ে আছে।
মা তাকে কি বলল?
তুই তো শুধু আমার ছেলে না, এই মাটির ছেলে রে রিয়াদ। এই মাটি তোর শক্তি।
রিয়াদ মুচকি হেসে বলল,
কি বলল শোনো। আমি বড় হলে আমার নিজের জমি করব, আর এই সোনার ধানে মাকে রাজরানী বানাবো, বুঝলে? আমরা সবাই বুঝেছি।
আমরা সবাই বুঝেছি। ঘাস এবং গাছপালা প্রকৃতির প্রাণ।
সবুজ ঘাস এবং গাছপালা প্রকৃতির এক অপরিহার্য অংশ, যা আমাদের পরিবেশ, জলবায়ু এবং জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় মুখ্য ভূমিকা পালন করে। ঘাসকে আমরা সাধারণত পায়ের নিচে পড়ে থাকা একটুখানি সবুজ বলে ভুলে যাই, কিন্তু এই ছোট্ট উদ্ভিদই ভূমি ক্ষয় রোধ করে, মাটির আর্দ্র রাখে এবং পরিবেশে অক্সিজেন সরবরাহে ভূমিকা রাখে।
এটি পশু খাদ্যেও ব্যবহার হয়
এবং কৃষিজমির সুরক্ষায় অত্যন্ত কার্যকর,
অন্যদিকে গাছপালা পৃথিবীর ফুসফুসের মতো।
কারণ তারা আমাদের জন্য অক্সিজেন তৈরি করে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব হ্রাস করতে সাহায্য করে। গাছ শুধু পরিবেশ নয়, মানুষের মানসিক স্বাস্থ্যের প্রতিও প্রভাব ফেলে। তাদের সবুজ ছায়া আমাদের শান্তি দেয় আর সৌন্দর্য এনে দেয় প্রকৃতির দৃশ্যপটে।
শহর কিংবা গ্রাম, সব জায়গায় গাছপালা
এবং ঘাসের উপস্থিতি মনে প্রাণের ছোঁয়া। বসন্তে যখন নতুন পাতা গজায় বা বৃষ্টি পড়ে, ঘাসে যখন শিশিরের ফোঁটা জমে, তখন প্রকৃতি যেন নিজের সৌন্দর্যের কথা নিজেই বলে ওঠে। তাই আমাদের দায়িত্ব হচ্ছে এই সবুজ সম্পদকে রক্ষা করা, যত্ন নেওয়া এবং আরও বেশি বেশি বৃক্ষরোপণ করা।
সবুজ মানেই জীবন।
আর এই জীবনের ছোঁয়া পাওয়া যায় প্রকৃতির প্রতিটি ঘাস, ফুল ও গাছের ডালে। সবুজ ঘাসে ভরা মাঠ, হাসে যেন পায়ে হাট। বাতাস যখন নরম হয়, সবুজ পাতা দুলে রয়। গাছের ডাল পাখির গান, রোদে খেলে ছায়ার টান, পাতার পাকে রঙিন আলো, সে তো আমার প্রাণের ভালো। গাছ দেয় ছায়া, গাছ দেয় প্রাণ, সবুজে ভরে জীবন, জীবন খান।
গাছের কোলে শিশির হাসে।
ভোরবেলা তাই সবচেয়ে ভালোবাসে। নির্বাক এই গাছের চুপচাপই বলে, সংঘাত নয় শান্তি তোলে। রাখো আমায়, বাঁচাও প্রাণ, সবুজে গড় পৃথিবী খান। চলো সবাই হাত মেলাই, প্রতিচারণে সবুজ পাতাই, গাছ লাগাই, যত্ন করি, এই প্রকৃতি সবার ঘরেই। ঘাসের কুশে শিশির নামে, ভোরের আলো স্বপ্ন থামে, ডালে ডালে আলো খেলায়, চুপটি পাখি গান গেয়ে যায়। তাল গাছ ছুঁয়ে আসে হাওয়া, জল রঙ্গে মেশে সবুজ ছাওয়া। পাতার পাকে সূর্য হাসে, ছায়া গায়ে মিশে আসে। বাঁশবাগানে ঝিরি ঝিরি সুর, মাটির গন্ধে হৃদয় ভরপুর। ফুলের গন্ধ, বৃষ্টির ছোঁয়া, সবুজ বাঁধা প্রাণের জোড়া।